এই দেখেন না, এদিনেরা এই কোথায় একটা 1 লক্ষ কণ্ঠে গীতা পড়বে বলল, কনে ব্রিগেডে 5 লক্ষ, যাক ভালো পড়, পড়ি গেছে, ওতে আমাদের গাজালা করে, তোর গা পড়বি পড়ি গেছে। কিন্তু ঘটনা শিক্ষণীয় ঘটনা দেখে, একটা লোক সেখানে প্যাটিস বিক্রি করতে, কি বিক্রি করতে? আর শালা যাবি যাবি না, ওই মুসলমান গেছে প্যাটিস বিক্রি করতে। এখন ও মনে করে কিছু হবে না, আমি এই সামান্য একটু প্যাটিস ট্যাটিস বিক্রি করতেছি, আমার আর কি। ওরা মেলা টেলা দেখলি বাদামওয়ালারা বিভিন্ন বিক্রেতারা যেমন যায়, ও গেছে। এখন ওকে ধরিয়েছে, ওকে ধরিয়ে বলতে স্যার তুই এর ভিতরে প্যাটিস কি প্যাটিস? বলতে চিকেন আছে, চিকেন খাওয়া। চিকেন মানে মুরগি প্যাটিস। দেখেন, আমার তো শুধু ঘটনাটা শোনার পর আমার দিলটা কাঁপছিল। ভাগ্যুস ওরা গরুর প্যাটিস বলি মারে, ওরে জানে মেরে দিল। কারণ এসব ঘটনা একেবারে পুরাতন। মুসলমানদেরকে মারার জন্য এটা একটা সহজ কৌশল। হয় বলো গরুর ব্যবসা করে, নচেত বলো থলেই বা কেটলিতে গরুর গোশত ছিল। দেশে বিচার আছে বাবা, বিচার আছে। ফ্রিজে গরুর গোশত, এই অভিযোগে যেখানে মুসলমানদের মারে, ইস, বিচার ব্যবস্থা কোথায় গেছে? মুসলমান, তোমার লজ্জা লাগে না? তুমি এখনো রাজনীতি করে বেড়াও। এখন চিকেন মুরগির প্যাটিস গোশ দেওয়া ওই প্যাটিস বিক্রি করে, তার সেখান ধরে আদ্যপান্ত মার, আদ্যপান্ত মার। কে বোঝাবে বলে? কে কাকে বোঝাবে? দেশের আইন কোথায়? কেন মুরগির প্যাটিস বিক্রি করা কি দেশের জন্য অবৈধ? অবৈধ? তাহলে তাকে নির্মমভাবে প্রহার করল, জানে মেরে দিতে পারত। আমার তো ভয় হইস, এরে জানে মেরে দেবে। অথচ সারা ভারতবর্ষের ভিতরে রিপোর্ট বলতেছে যত জায়গায় গরুর গোশের ব্যবসা বাইরের দেশে চালানো হয়, ব্যবসা হয়, সব দখল করে রেখেছে হিন্দুরা। ভারতবর্ষের যতগুলো বিফ হোটেল আছে, বিরিয়ানি হয়, গিয়ে দেখেন রাতির অন্ধকারে খাচ্ছে কারা বেশি। আজকে কোথাতে কোথায় যাচ্ছে জড়িয়ে মুসলমানরা। এ জাতির যদি হুঁশ থাকতো, বিবেক থাকতো, বুদ্ধি থাকতো, এ জাতিটা আজকে এত নিচেই নেমে যেত না বাবা।
যাক, আমি আপনাদের লম্বা কষ্ট দেব না বাপ, 11টা বাজতি 5 মিনিট কানি বাকি। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? ঠান্ডা একটু বেশি পড়তেছে, তার বেশি বলা টলা যাবে না বাপ। আপনারাও দেখছি আলহামদুলিল্লাহ শেষের দিকে কিছু ভাইরা এসে বইয়েছে বাপ, কিন্তু এদের ওয়াজ শোনা বলে মনে হয় না, ওরা এসে খিচুড়ির লোক। বললু আবার জ্বালা। হুজুর তোমার এই কথাটা বলতে বলি কেন? স্বাধীন মনে শান্তিতে আমার জাতির কাছে আমি দুটো কথা বলবো, তা উপায় নেই বাপ। সব ফোকর ধরার তালে বসে দিয়ে কার ঘাড়ে গিয়ে লাগতেছে। সেই আব্বার কাছে একটা কথা শুনলুম বাপ। আব্বা বলতেছে, দরগাপুরি সাহেবের সঙ্গে বিভিন্ন জায়গায় ওয়াজ করে ঘুরে বেড়াতো ভবানীপুরীর মাওলানা মোহাম্মদ আলী হুজুর, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেখবা। একদিন বাড়ি, তখন মাদ্রাসাতে বাড়ি গেছি, গল্প শুনতি, বলতে দরগাপুরি হুজুরের সঙ্গে জলসায় গেছি ওই বনগাঁ এলাকার দিকে। এখন জলসা হয়ে সারা রাত জলসা হয়েছে, সব আলেমরা করেছে, শেষে দরগাপুরি হুজুর সবরেসানির জন্য শেষে উঠেছে। এখন ও লোক নে উঠে, এলাকা তো বাঙাল তখন পারই আসতেছে, হিন্দু মুসলমান পাশাপাশি লাগালাগি বাস, ওর ভিতরে অত ধর্ম আদব কায়দা কিচ্ছু আসেনি। হুজুর উঠে মেয়ে ছেলের পর্দা রস করেছে। কিসের রস বলেন? পর্দা রস। এখন পর্দা রস করি হুজুর দোয়াদানি করতে দলুজি বসে আছে, সকালবেলা বসে আছে, সব আলেমরা ঘিরে রেখেছে, বাড়িওয়ালা আসবে বিদায় আদায় করবে, তারপর হুজুর ওখান থেকে বেরোবে। এখন হঠাৎ একটা যুবক ছেলে এসে বলতেছে, এই কালকে শেষে ওয়াজ করলো দরগাপুরি সাহেব কেডা? তো সবাই দেখিয়ে দিয়েছে ওই যে আল্লামা দরগাপুরি। তো আল্লামা দরগাপুরি সাহেব হুজুরের কাছে গেছে, হুজুর বলতে কি বাবা কিসের জন্য এই? বলতে হুজুর আমার দাদি পাঠিয়ে দিয়েছে একটা কথা বলার জন্য। তো বলতে কি কথা বলতে বলে তোমার দাদি? বলেছে সন্ধ্যেবেলাতে এতগুলো হুজুর রস করলো, কি সুন্দর রস করলো, শেষে যেটাই হলো ওটা কেডা রে? ও কি ওয়াজ করেছে, ওর কি করতে লেগেছে? এখন দরগাপুরি হুজুরও তো সেই রাম ছিল বাপ, আব্বার কাছে শোনা। আব্বা বলতেছে, দরগাপুরি হুজুর মাথাটা উঁচু করে বলতে, ও তাহলে দরগাপুরীর ওয়াজ তোমার দাদির ঘেটে লেগেছে, এরকম করে বলতো দরগাপুরি। বলতে ও তাহলে আমার রসটা তোমার দাদির ঘেটেই লেগেছে, পর্দা রস করেছি তোমার দাদির ঘেটেই লেগেছে, আমি যদি একটু কাহিনী বলতে পারতাম তাহলে খুব ভালো হতো। এখন সব ঘেটেই লেগে যাচ্ছে বাপ। ওয়াজ আগামী দিনে দেখবেন বাংলাদেশের মতো হবে, যেরকম হুজুররা ওয়াজ করলে টেনে ধরতে, বাংলাদেশে ওইরকম হবে। হক কথা বলতে দেবে না, ভালো মনে জাতির ভালোর কথা আলেমরা স্বাধীন চিত্তে যে বলবে এও বলতে দেবে না।
সর্বোপরি আমি আপনাদেরকে বলবো বাপ, আলহামদুলিল্লাহ মজলিসটা দেখে ভালো লাগছে, অনেক মানুষ এসেছেন, আল্লাহ কবুল করেন। আমার ভাইরা, আগে ছিল পুরাতন আভিজাত্য ফ্যামিলিগুলোতে বছরে একদিন সবরেসানি তারা করবেই করবে, আগে দেখতাম। এখন সব ফ্যামিলিতে বেশিরভাগ সব ভেঙে গেছে, পাড়ার মোড়ে মোড়ে জলসা দেয় যুবক ছেলে পেলে। কিন্তু আমার জুলফিকার ভাইরা এখনো ধরে রেখেছে মুরব্বীদের সবরেসানি, বাৎসরিক এ মাহফিল ধরে রেখেছে। বিশেষত আমি শুনে তো খুব খুশি, মাওলানা আজিজুর রহমান সাহেব এই গ্রামেরই সন্তান, আল্লাহ তাকে জবরদস্ত আলেম বানিয়েছিলেন। আল্লাহ তাকে বসিরহাটে বাস করতেন, আমিনিয়া মাদ্রাসার একবার সহ সেক্রেটারি ছিল। আমি যখন ওই মাদ্রাসায় পড়ি না, উনি পাঁচ ওয়াক্ত নামাজ মাদ্রাসায় এসে পড়তেন। ঠান্ডা, একেবারে ঠান্ডা মানুষ ছিলেন, আল্লাহ তাকে জ্ঞান দিয়েছিলেন। ফজরের নামাজে এসে শুধু আমারে খুঁজবে, আমারে ইমামতি করতে বলবে। তার মানে আমার গলাটা একটু ভালো ছিল, কোরআন শরীফ বেশ ভালো কেরাতটা নামাজে পড়তে পারত। এসে বলবে সে মুসা কালিম কই, ফজরের নামাজটা পড়াতে। কিন্তু আমি আজকে শুনলাম, আল্লাহ এত বড় একজন ভালো আলেম, নেক আলেম ছিলেন, অত টন্ডাই ছিল না তার ভিতরে। আপনাদেরই সন্তান, গ্রামের মুরব্বী যারা তারা দেখেছে। আল্লাহ এ সবরেসানির মাহফিলটাকে কবুল করুন। আমার বাড়িওয়ালা ভাই জুলফিকার ভাইদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, আত্মীয় স্বজন যারাই কবরবাসী, আল্লাহ এ বাৎসরিক মাহফিলটাকে কবুল করে আল্লাহ তাদের জীবনের গুনাহকে ক্ষমা করে কবরটা জান্নাতের বাগান বানান। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন, লম্বা কথা নয় বাপ, একটু উঠে দাঁড়িয়ে মহাব্বতি কণ্ঠে একটু সালাম পড়িয়ে নবী। আসেন বাপ, সকলে আগিয়ে আসেন, মনটাকে নরম করেন। কোন দিনকার কোন মুহূর্তে সালাম টুকুন মদিনার মাজারে রাসূলুল্লাহর কবরে পৌঁছাবে, এর কোনো গ্যারান্টি আমার আপনার হাতে নেই বাপ। কেউ যাচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচা করে নবীর মাজারের পাশে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, হতে পারে আল্লাহ আল্লাহ রসুলের কাছে সে প্রিয় না। আবার অনেক দূর থেকে পৃথিবীর আনাজ কানাজ থেকে সালাম দিচ্ছে, তার সালামটা নবীর কবরে পৌঁছে গেছে, নবী তার সালামের জবাব দিচ্ছে। এটা হৃদয়ের ব্যাপার, কলবের ব্যাপার, ভালোবাসার ব্যাপার বাবা। আসেন আমরা আমাদের প্রাণের নবী দয়াল নবীকে ভালোবেসে আজকের জলসার বিদায় লগ্নে আমরা রাসূলুল্লাহকে একটু সালাম দেব বাপ। উচ্চ কণ্ঠে, মহাব্বাতি কণ্ঠে আমরা একটু নবীর সালাম পড়ব। আল্লাহ যেন আমাদের সালামটুকুন মদিনার মাজারে রাসূলুল্লাহর পাক রওজা শরীফে পৌঁছে দেন। নবীকে যেন আল্লাহ তুমি একবার ডেকে বলে দিও, আল্লাহ আমরা তোমার নবীর পাগল, আমরা তোমার নবীকে ভালোবাসি, রসুলকে আমরা চাই। কি গো, আমরা চাই না? চাই না বাপ? এই নবীকে ভালোবাসেন না বাসেন না? নিশ্চয়ই ভালোবাসি।
আল্লাহ আমাদের সালামটুকুন মদিনার মাজারে পৌঁছে দিও আল্লাহ। একটু মহাব্বতে উচ্চ কণ্ঠে প্রাণ ভরা ভক্তি ভালোবাসা নিয়ে একটু সালাম পড়ুন, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিবি সালাম আলাইকা সালাওয়াত আপে সুলতানে মদিনা মাহবাতে ওহিও সকিনা নূর সে মামু রসিনা মিশকো সে বেহতার পসিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিবি সালাম আলাইকা সালাম। উড়িল আল্লাহর ও বাণী, পোহালো দুঃখ রজনী, হইল জগৎ নুরানি, আমিনার নয় নির্মণি নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিবি সালাম আলাইকা সালাম। বসে বসে বসে।